আসসালামু আলাইকুম, নমস্কার চাষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আইছি আমি একটা টমেটোর খেতে আইছি। এই টমেটোটা আপনাদেরকে দেখাবো সবাইকে কীরকম হয়েছে আর কেমন কি হয়েছে, আর তার সাথে আমাদের চাষি ভাইয়েরও মন্তব্য রাখবো এই টমেটোটা করে কীরকম পাইছে উনি, আর ফলন কীরকম, আর অন্যটার তুলনায় ওনার ক্ষেতটা কীরকম হয়েছে। তো সম্পূর্ণ যদি দেখতে চান আমাদের সাথেই থাকেন, আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো এই টমেটোটা কীরকম হয়েছে। এটা আমাদের বিএনআরসি প্রাইভেট লিমিটেড কোম্পানির একটা টমেটোর, হাইব্রিড টমেটোর। তো আপনাদেরকে নাম পরে বলবো, আগে টমেটোটা দেখেন, আপনার চোখ দুইটা কপালে উঠে যাবে। এই সিজনে এত সুন্দর টমেটোর চাষ করছে আমাদের ফার্মার দাদা। শুধু চাষ করলেও হয় না, তার জন্য একটা সুন্দর বীজ লাগে। তো আমাদের কোম্পানি বিএনআর কোম্পানি থেকে সুন্দর হাইব্রিড বীজ যোগান দিছে ফার্মারদের, আর যারা নিছে তারা সত্যিই খুবই লাকি। তো এই বছর সিজনটা খুবই খারাপ, তার মধ্যে এই যে ফিল্ডটা আপনাদেরকে দেখাবো অনেকই সুন্দর হয়েছে। তো আপনারা সাথে থাকেন, আমরা আপনাদেরকে ফিল্ডটা দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রথমে যদি আপনি পরিচয়টা দিতেন, আপনি টমেটোর খেতে আইছি তো দর্শকরা দেখতেছে, আপনার পরিচয়টা যদি প্রথমে দিতেন, আপনার নামটা কি বা কোন গ্রাম?
নামটা হলো মোহাম্মদ বদরুদ্দিন।
মোহাম্মদ বদরুদ্দিন,
হ্যাঁ, গ্রামটা হলো লিচুগা,
মিশুগা। আর আপনি ডিস্ট্রিক্ট?
ডিস্ট্রিক্ট বরপেটা।
ডিস্ট্রিক্ট বরপেটা। তো এই যে আপনি টমেটোর খেতে আইছি, দেখে সুন্দর লাগছে আমগো সবারই, তো আপনার কিরকম লাগছে টমেটোটার দিকে?
টমেটোটা দেখে আমারও ভালো লাগছে,
ভালো লাগছে। লাগুন কিরকম, ফলন কিরকম?
ফলন ভালোই দেখতেছি।
ফলন ভালো। তো তো আপনি এটা তাহলে কোন কোম্পানির টমেটো করছেন?
বিএনআর এই একত্রিশ একত্রিশ একাত্তর।
একত্রিশ একাত্তর। তো আপনি অন্য অন্যবার যে টমেটোর চাষ করেন তার চেয়ে ভালো লাগছে না নাই টমেটোটা?
তার হ্যাঁ, তাছাড়া ভালো লাগছে।
তো নিশ্চয় ফলন বেশি অন্য অন্যটার চেয়ে।
ফলন
আর এই যে আপনারা এই যে এই যে দেখতে পারতেছেন আপনারা, এখানে কিন্তু বটবডি যেটা ছোট মাল হয় কম, একটাও নাই, কিন্তু অন্যান্য ক্ষেত্রে দেখবেন আপনি বটবডি মাল আছে, ওটা থাকলে লুসকান আছে না নাই, লস, তাই না?
হুম একটাও নাই, একটাও নাই। বটবটি নাই, লোকসানই তো, বটবটি সব ফালা দেন আগে।
বটবডি সব ফালাই দেন নাকি মার্কেটে যায় না। তো দর্শক ভাইরা যারা চাষ করেন আপনারা দেখতে পারবেন এই গাছটার মধ্যে কীরকম পরিমাণে ফলন, তার মধ্যে আপনার বটবডি যেটা কয় মার্বল, যেটা আপনারা বলেন যে বাসায় যেটাই বলেন, তো ওইটা দেখতে পারবেন না আমাদের বিএনআর কোম্পানির যেটা টমেটোর একত্রিশ একাত্তর। আপনার নামটা মনে রাখবেন, বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর। তো আগামীতে যারা আপনারা চাষ করবেন টমেটোর, তো এই নামটা মনে রাখবেন, লাগে নোট করে রাখেন আপনারা খাতায়, বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর। তো মানুষে ভুলভাল একটা দিতেই পারে আপনাদেরকে, কিন্তু নামটা সত্যি মনে রাখবেন আপনারা। তো তো আমাদের দাদাও বলতাছে আর আমিও বলতাছি, আমি একজন কোম্পানির মানুষ হিসাবে, আর ইনি আমাদের চাষি ভাই, তো ইনিও বলতাছে আমাদের বিএনআর কোম্পানির যেটা টমেটোর একত্রিশ একাত্তর, তো আপনারা আগামীতে এক বিঘা আধা বিঘা করে চাষ করেন। তো আমি তো একটা গ্যারান্টি দিব, আপনি যদি এক বিঘা বা আধা বিঘা চাষ করেন তো আগামীতে আপনি এটা ছাড়া করবেনই না, এরকম ফলন এরকম রেজাল্ট। তো বেমার আজার যেমনি অন্যটাই আছে, আমাদেরটাও আমি কিন্তু দেখতে পারি না এরকম বেমার আজার। তাতে আপনি বেমার আজার রোগ বেমার যে আছে কীরকম দেখতে পারলেন?
হুম, এমনি তো বেমার তো কমই আছে, কমই আছে, অন্যটার কমই আছে।
কমই আছে অন্যটার তুলনায়, তাই না? তো আগামীতে এইবার তো করছেন নি, আগামীতে আপনি এটা করবেন না না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ এটাই করে করবো।
তো আপনিও দশজন দেওয়ারও করবেন, যারা আপনিও লাভবান হন আরও দশজনও হোক, তাই না?
হ্যাঁ
যারা দশজন চাষি ভাই আছে তাদেরকে করবেন নিশ্চয় যে বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর টমেটোটা করবা, ঠিক আছে?
হ্যাঁ।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ।